নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমার রান্নাঘরে কি হচ্ছে দেখুন। আজকে হয়েছে, আজ সম্পূর্ণ একটা নিরামিষ রান্না করেছি, আলু বড়ি কষা, আলু দিয়ে বড়ি কষা। তো প্রথমে আমার তার জন্য লাগবে আলু লাগবে, মেন উপাদান আমার দুটো লাগবে, আলু এবং বড়ি। তার জন্য আমি প্রথমে আলুগুলি এখানে খোসা ছাড়িয়ে নিচ্ছি, আর এদিকে বড়িও নিয়ে নিয়েছি। আলুগুলি খোসা ছাড়িয়ে ছোটো ছোটো পিস করে কেটে নেব। আলুগুলি কেটে নিলাম। আর এখানে দুটো লঙ্কাও রয়েছে, কাঁচা লঙ্কা, আর রয়েছে আলু বড়ি রয়েছে, আর রয়েছে এখানে লঙ্কা বাটা, নুন হলুদ জিরে রয়েছে, আর আদা গ্রেট করে নিয়েছি, কিছুটা পরিমাণ আদা গ্রেট করে নিয়েছি। আর ফোড়নের জন্য আমার লাগবে তেজপাতা, শুকনো লঙ্কা, কালো জিরে। সম্পূর্ণ নিরামিষ আজকে রূপে রান্না করব। খুবই সুস্বাদু একটা রেসিপি। আমাদের সাধারণত নিরামিষ দিনে আমরা বুঝে উঠতে পারি না কি রান্না করব, কিন্তু এই ধরনের একটা রেসিপি থাকলে খুবই ভালো লাগে। সবাই একদম খেতে এক থালা ভাত খেয়ে নেয় খুব সহজেই, তো একদম তো সুস্বাদু হয়ে থাকে। তার জন্য প্রথমে আমি বড়িগুলো একটু লাল লাল করে সর্ষের তেলের মধ্যে ভেজে নিয়েছি। তারপর আমি সেই তেলের মধ্যেই ফোড়ন দিয়ে দিয়েছি। আমি তেজপাতা, শুকনো লঙ্কা, কালো জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। তারপর আদা কুচানোটা দিয়ে দিয়েছি। আদা কুচানোটা একটু ভাজা হয়ে গেলে তারপর সেখানের মধ্যে আলুগুলি দিয়ে দেবো। আলুগুলি দিয়ে ভালো করে একটু মিশিয়ে নেব। তারপর আমি নুন হলুদ গুঁড়ো, জিরে বাটা, জিরা গুঁড়ো দিয়ে দেবো। দিয়ে ভালো করে কষিয়ে নেবো আলুগুলোকে একটু ঢাকা দিয়ে। আর লঙ্কা বাটাটাও দিয়ে দিচ্ছি। দিয়ে কিছুক্ষণ রান্না করে নেব। বাটি দিয়ে একটু জলটাও দিয়ে দিলাম। আর এইভাবে কষাইতে থাকবো আলুগুলো যাতে একদম নরম হয়ে যায়। ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না করার পর তারপর দেখতে পাবো আলুগুলি একদম নরম হয়ে গেছে। আলুগুলি সিদ্ধ হলে একটু উপরে জল দিয়ে দেবো। ঝোলের জন্য একটু জল দিয়ে দিচ্ছি। কিছু সময় টকবক করে ফুটে উঠলে পরে তারপর সেই আগে থেকে ভেজে রাখা বড়িগুলি দিয়ে দেবো। আমি কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছি। আর আজকে একদম মাখো মাখো, একদম মাখো মাখো, একদম কষা যেহেতু বানাচ্ছি তার জন্য একদম মাখো মাখো ভাব রাখবো, ঝোল রাখছি না, একদমই মাখো মাখো। এই পর্যায়ে আসলে পরে আমি গ্যাসের ফ্লেমটা অফ করলাম। আর আমি এখন একটা বাটির মধ্যে পরিবেশন করে নিচ্ছি আজকে আমার আলু বড়ি কষা। খুবই সুস্বাদু। সেই বড়িগুলো নিজের হাতে বানানোর পরে আরও বেশি ভালো লাগে। এটি আমাদের বাড়িতেই করা, আগে করা ছিল তাই আমি বানিয়ে নিয়েছি। আমার এই রেসিপিটা ভালো লাগলে আপনারা অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আপনারা সবাই ভালো থাকবেন।